হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিকাশ এজেন্টের সম্পূর্ণ খুঁটিনাটি বিষয়গুলো, যা কিনা বিকাশের কোনো এজেন্টই আপনাদেরকে কখনো দেখাবে না বা বিকাশও কখনো আপনাদেরকে এইসব বিষয়ে কিছু জানাবে না। তো গাইজ, যারা কিনা নতুন বিকাশের এজেন্ট দেওয়ার জন্য ঘুরতেছেন বা বিকাশের এজেন্ট কিভাবে নেবেন এখন পর্যন্ত জানতে পারতেছেন না, তো তাদের জন্য আজকে ভিডিওটা। আপনি কিভাবে খুব সহজে একটি বিকাশের এজেন্ট নেবেন, পাশাপাশি আপনি একটি রকেটের এজেন্ট নেবেন, তাই সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো আজকে মূলত বিষয়টি হচ্ছে আপনার বিকাশের এজেন্ট নিয়ে, অন্য একটি ভিডিওতে আমরা রকেটের এজেন্ট নিয়ে আলোচনা করব। তো বিকাশের এজেন্ট নেওয়ার ক্ষেত্রে কিন্তু প্রথমত কিন্তু আপনাকে একটি অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে বা আপনার একটি দোকান থাকতে হবে বা একটি প্রতিষ্ঠান থাকতে হবে। সেই এগেনস্টে কিন্তু আপনি বিকাশের অফিস আছে, ওই অফিসের মধ্যে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে বা ওই অফিসের মধ্যে গিয়ে কিন্তু আপনাদের যেসব ডকুমেন্ট আপনাদের রিকোয়ারমেন্ট ওগুলো জমা দিতে হবে। মূলত এখানে কিন্তু বেশি কিছুর প্রয়োজন পড়ে না। এখানে জাস্ট হচ্ছে আপনার এনআইডি কার্ড আর হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স আর পাশাপাশি হচ্ছে আপনার তিন কপি ছবি, এগুলা কিন্তু জমা দিয়ে দিলেই কিন্তু ওনাদের একটি নির্দিষ্ট টাইম আছে, ওই টাইমের মধ্যে কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করা হবে। সেই টাইমের মধ্যে যোগাযোগ করা হলে কিন্তু আপনাদেরকে বিকাশ অফিস থেকে ডাকা হবে। ওনাদের একটি ট্রেনিং থাকে, সেই ট্রেনিংটা মূলত দুই থেকে তিন ঘন্টার মতো একটা ট্রেনিং হয়। ওই ট্রেনিংয়ের মধ্যে ওনারা বিশেষ করে কিভাবে বিকাশের হ্যাকারদের কাছ থেকে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টকে সেভ রাখতে পারবেন, বড় ডিসপ্লেতে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবকিছু জানানো হয়। পাশাপাশি আপনি কিভাবে আপনি লেনদেন করবেন, কিভাবে আপনি অ্যাড অ্যাড মানি করবেন, কিভাবে আপনি বি টু বি করবেন, সবকিছু এখানে দেখিয়ে দেওয়া হয়। তো যারা কিনা নতুন এই এমএফএস এর ব্যবসাতে নতুন নামবেন তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তা ওই ক্লাসটা কিন্তু অবশ্যই বিকাশ বাধ্যতামূলক করছে, বা যে ওনাদের যে ট্রেনিংটা আছে এই ট্রেনিংটা কিন্তু বিকাশ বাধ্যতামূলক করছে, ওটা কিন্তু করতেই হবে। ওটা না করলে আপনি বিকাশের যে এজেন্ট নাম্বার আছে সেই এজেন্ট নাম্বারটা পাবেন না। আর মূলত হচ্ছে সিমটা কিন্তু আপনার নিজের থাকবে। একটি বিকাশ এজেন্টের জন্য আপনার একটি স্বচ্ছ নাম্বার থাকতে হবে, যে নাম্বারটিতে আগে পরে কখনো পার্সোনাল বা কোনো এজেন্ট নাম্বার হিসেবে ব্যবহৃত হয়নি। ওখানে কাগজপত্র জমা দেওয়ার পর আপনাকে যখন ট্রেনিংয়ের জন্য, সেটা হয়তো বা আপনার এরিয়া ভিত্তিক যেই সিরিয়াল আছে সিরিয়াল বাই আপনাকে যদি পনেরো দিন বা এক মাস পর আপনাকে ডাকা হবে। তারপর আপনি যখন ওই ওনাদের যেই ট্রেনিংটা আছে সেই ট্রেনিংটাতে যখন অংশগ্রহণ করবেন তখন ওখানে কিছু ফর্মালিটিস আছে, স্বয়ং থেকে ওখানে কিছু সিগনেচার করতে হবে। সিগনেচার করার পর তারপরে ওখান থেকে আপনি সব ধরনের কাজ সম্পূর্ণ করে আপনি যখন চলে আসবেন তার কিছুদিনের মধ্যে কিন্তু হয় পনেরো দিন বা বিশ দিনের মতো সময় লাগে, এর মধ্যে আপনাকে বিকাশ অফিস থেকে মেসেজ পাঠানো হবে যে আপনি আপনার পিনটি নতুন পিন সেট করতে পারবেন। তো নতুন পিনটি সেট হয়ে গেলে তারপরে কিন্তু আপনি বিকাশ অ্যাপটি ডাউনলোড করে জাস্ট এভাবে কিন্তু লগ ইন করে নিতে পারবেন।
আপনি যখন বিকাশের এজেন্ট অ্যাপে প্রবেশ করবেন, তখন প্রবেশ করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে pay bill, mobile recharge, micro finance আর B to B receive, bank, savings registration, B to B send, এটা হচ্ছে ব্যাংক, কেওয়াইসি সেবা, রেমিটেন্স। তো প্রথমে আমরা আসি যে ক্যাশ ইন। ক্যাশ ইন হচ্ছে আপনি যখন কোনো কাস্টমারের পার্সোনাল নাম্বারে টাকা পাঠাবেন, সেক্ষেত্রে আপনি ক্যাশ ইন সিলেক্ট করে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করে দেবেন। আর বিটুবি ট্রান্সফার হচ্ছে আপনার যে ডিএসও আছে বা যারা আপনার দোকানে আসবে বিকাশের কর্মীরা, ওনারা যখন আপনাদের কাছ থেকে মানে আপনি যখন ক্যাশ টাকার প্রয়োজন পড়বে, আপনার অ্যাকাউন্টে টাকা আছে, তখন তাকে আপনি বিটুবি করে দিয়ে তার থেকে ক্যাশ নিয়ে নিতে পারবেন, অথবা উনি ওনার নাম্বার থেকে আপনাকে বিটুবি করে টাকা আপনার অ্যাকাউন্টে পাঠাবে। আর বিটুবি রিকোয়েস্ট, এটা হচ্ছে আপনার যখন বিটুবির প্রয়োজন পড়বে আপনি এখান থেকে রিকোয়েস্ট রাখতে পারবেন, সেটা সরাসরি তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আরেকটা হচ্ছে পে বিল। এখানে আপনি একশোটা পে বিল, মাসের একশোটা পে বিল আপনি সম্পূর্ণ ফ্রিভাবে পে করতে পারবেন কোনো রকম চার্জ ছাড়া। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইল রিচার্জের অপশনটা কিন্তু এখানে আছে, তো আপনি চাইলে মোবাইল রিচার্জও করতে পারেন।
আর এখানে হচ্ছে আপনার বি টু বি রিসিভ।
এটা আসলে অনেকটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা যারা ব্যবসায়ী আছেন তাদের কিন্তু অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আর অনেক লেনদেনই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে হয়ে থাকে। তো আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে যদি আপনাদের যে কোনো একটি ব্যাংকে যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে। আবার এখানে কিন্তু সবগুলো ব্যাংক কিন্তু নিবে না, এখানে জাস্ট যে যতগুলো ব্যাংক দেওয়া আছে, যেমন আপনার U C B bank, Trust Bank, City Bank, South East Bank, Prime Bank, N C C Bank, আছে Mutual Trust Bank, Mercantile Bank, Jamuna Bank, Eastern Bank, Dhaka Bank এবং ব্র্যাক ব্যাংক। এই ব্যাংকগুলোতে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু লিঙ্ক করতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের অনেক সময় দেখবেন যে এখানে ব্যাংক অ্যাকাউন্টটা যখন লিঙ্ক করতে যাবেন সেই সময় কিন্তু অনেক সময় লিঙ্ক হবে না। এখানে আপনাদেরকে দেখাতে পারে যে এনআইডি কার্ডের তথ্য ভুল দেওয়া আছে। সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি ব্যাংকে যাবেন এবং আপনার নতুন যে এনআইডি কার্ডটা আছে, অনেকের হয়তো বা ব্যাংকে পুরাতন এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা হয়, সেক্ষেত্রে কিন্তু নতুন আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা খুলেছেন সেটাতে হয়তো বা নতুন এনআইডি কার্ড দিয়ে খুলেছেন বা স্মার্ট কার্ড দিয়ে খুলেছেন, সেক্ষেত্রে কিন্তু এটা সাপোর্ট করবে না। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ব্যাংকে গিয়ে কিন্তু আপনার নতুন যে স্মার্ট কার্ডের ফটোকপি সেটা কিন্তু জমা দিতে হবে। জমা দিয়ে বলতে হবে যে এটা আমাকে আপডেট করে দেন আমার অ্যাকাউন্টে। তো তারপরে তারা যদি অ্যাড করে দেয় বা ওনারা যদি আপডেট করে দেয় এনআইডি কার্ডের বা স্মার্ট কার্ডের নাম্বারটা, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু কয়েকটা স্টেপের মধ্যে জাস্ট আপনার অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করবেন, আর হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, আপনার নামটা দিবেন, আর বাকিটা বিকাশ নিজে নিজে নিয়ে নেবে। এনআইডি কার্ডের ভেরিফাইটাও ওনারা নিজে নিজে করে নিয়ে অ্যাড হয়ে যাবে।
তো এখানে আপনি জাস্ট যে কোনো একটি জায়গায় আপনি বি টু বি রিসিভ অথবা বি টু বি সেন্ড যে কোনো এক জায়গায় যদি অ্যাড করেন, দুই জায়গায় কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখানে হচ্ছে এটার ফ্যাসিলিটিসটা এখন বলতেছি আমি। সাপোজ আপনাকে কোনো কাস্টমার টাকা সেন্ড করলো বা কোনো কাস্টমার আপনাকে টাকা পাঠালো আপনার এজেন্সি মে ক্যাশ আউট করে। তো এখন আপনার প্রয়োজন পড়তেছে সেই টাকাটা ব্যাংকে অন্য কাউকে ট্রান্সফার করার জন্য। তো এই টাকাটাকে আপনি কিভাবে ব্যাংকে ট্রান্সফার করবেন? এখানে just B to B send bank ব্যাংকে যখনই ক্লিক করেন, ক্লিক করার পর জাস্ট এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি কত টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন সে একটা অ্যামাউন্ট দিয়ে বা পিন কোড দিয়ে দিলে পরবর্তী স্টেপে আপনার টাকাটা কিন্তু আপনার ব্যাংকে চলে যাবে। ব্যাংকে চলে যাওয়ার পর তারপর আপনার ব্যাংকের অ্যাপস থেকে যে কোনো ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, কোনো রকম চার্জ নাই, একদম ফ্রি। তো এটা হচ্ছে সবচেয়ে ভালো একটি ফিচার বিকাশের নতুন অ্যাপে। আর পাশাপাশি এখানে B to B receive, suppose আপনার আজকে লিমিট শেষ হয়ে গেছে বা হচ্ছে আপনার আজকে ক্যাশ নাই তেমন, কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আছে বা এই মুহূর্তে আপনার কাস্টমার দাঁড়িয়ে আছে, ইমার্জেন্সি আপনাকে টাকা পাঠাতে হবে, না হলে কাস্টমারটা চলে যাবে। সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে আপনি সরাসরি বি টু বি রিসিভ যে ব্যাংক আছে বা আপনার যে লিঙ্ক করা ব্যাংক অ্যাকাউন্টটা আছে সেখান থেকে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে আপনি কত টাকা আনতে চাইতেছেন এখানে জাস্ট ক্লিক করবেন, একটা ব্যাংকের ওটিপি যাবে, ওটিপিটা প্রবেশ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এজেন্টের এই অ্যাপসে কিন্তু আপনার অ্যামাউন্টটা যোগ হয়ে যাবে। তো অ্যামাউন্টটা যোগ হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি ক্যাশ ইনের মাধ্যমে কিন্তু যে কোনো কারো বিকাশে টাকাটা পাঠিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে কোনো রকম চার্জ নেই, অ্যাড মানি এবং হচ্ছে বি টু বি ব্যাংক সম্পূর্ণ ফ্রি। তো এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। আর এরপর যদি আসি যে সেভিংস রেজিস্ট্রেশন, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে আপনি যদি আপনার এই অ্যাপস থেকে যদি কাউকে সেভিংস অ্যাকাউন্ট খুলে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা কমিশন পাবেন। পাশাপাশি ওই কাস্টমার যখন নাকি আপনার ডিপিএসটা ফুলফিল হবে সেক্ষেত্রে কিন্তু আপনি একটি কমিশন পাবেন। এই হচ্ছে বিকাশ অ্যাপের সম্পূর্ণ বিস্তারিত। পাশাপাশি আপনি এখানে ইনবক্সে গেলে আপনার যে তাৎক্ষণিক লেনদেনগুলো আছে সেগুলো দেখতে পারবেন। স্ক্যান করে কিন্তু আপনি কাস্টমারের অ্যাকাউন্টে সরাসরি টাকা ট্রান্সফার করতে পারবেন। আর হচ্ছে স্টেটমেন্ট যদি এখানে দেখেন, স্টেটমেন্টের জন্য কিন্তু আপনি চাইলে স্টেটমেন্টের জন্য রিকোয়েস্ট রাখতে পারবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সেটা দেখতে পারবেন। ইজি একটি ওয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে বিকাশের আসলে লেনদেন করার পদ্ধতিগুলা আর বিকাশের অ্যাপসের যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলা, এর মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে কিন্তু বিকাশ অ্যাপসের লেনদেন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।